একটি অনুষ্ঠান হয়, মন নাচানাচি করে প্যান্ডেল ছিঁড়ে মেয়েদের গায়ে আটকাচ্ছে, মেয়েরাও নাচানাচি করেছিল, তাদের গায়ে পড়ে। এই করে ছেলেরা একটু তাদের ধরে মারপিট, তারাও মারপিট করছে, করতে করতে ঠাকুর ভাঙতে ছুটে ওদের মারপিট করতে জলে ঝাঁপিয়ে পালিয়ে যায়। তারপর থেকে তার দুজন ছেলে, আমাদের ওখানকার দুজন ছেলে এসেছিলো, মানে জল ট্যাঙ্কি বলে সাত নম্বর একটা এ কান পাড়ে জল ট্যাঙ্কিতে এসেছিলো। সেই জল ট্যাঙ্কি থেকে ধরে কনকপুর ওখানে নিয়ে গিয়ে মেরেছে। ওই ছেলেগুলোর নাম জানি না, ওদেরকে আমরা চিনি না। ওরা কিন্তু এই পুজো উপলক্ষে যায়, এরকম যখন তখন করে। তারপরে এখন দুটো শুভঙ্কর গাড়ু আর সুরজ মণ্ডল, ওরা দুজনে মাংস কিনতে গেছিলো। ওই মাংসওয়ালাকে আগে মারে, ওরা ফোন করতে, ওরা মাংস কিনতে গেছে, ওই অবস্থা ওদের দুজনকে ধান ঝাড়া পিটার মতো পিটেছে, মেরেছে। তারপর এবার আমরা থানাতে কমপ্লেন করতে এসেছি, কিন্তু আবার ওদেরকে আমাদের তৃণমূলের ছেলেরা বলছে যে এ করবো, পেশেন্টকে ফোন করে বলছে যে তোর মাদেরকে আসতে বল, আমরা থানায় এসেছিলাম, থানা থেকে ফিরে যাচ্ছি। আর বলছে আসুক, আমরা ঘরে বসে আলোচনা করবো। ও দিদিও বলছে এরকম আসুক, ইঞ্জেকশন দিয়ে মেরে দিবে কি এ করবে ঠিক ওটা আমরা বুঝতে পারছি না ফোনে, এরকম এরকম বলছে।
ইঞ্জেকশন দিয়ে মেরে যাওয়ার কথা।
কতটা ভয়ের মধ্যে রয়েছে?
আমরা প্রচণ্ড ভয়ের মধ্যে রয়েছি, ওদের কী হবে জানি না, আমাদের তো প্রচণ্ড ভয়।
হুমকি দিচ্ছে?
আমরা হয়তো হুমকি পাচ্ছি। আমার এক ভাইপোর মেশিন পুড়িয়ে দিয়েছে, ডিজে মেশিন পুড়িয়ে দিয়েছে। আমরা খুব প্রচণ্ড ভয়ে রয়েছি। জানি না ওদেরকে ওইভাবে তৃণমূলের ছেলেরা সাহায্য করছে যে তোরাই কর।
কি নাম আপনার?
এখন রুগী পেশেন্ট উঠে পড়ছে, তার মা তখন আগে বললো যে হ্যাঁ আমি চিন্টু সেনাপতির সাহায্যে যাব, কিন্তু যাচ্ছে না, এখন থানা থেকে ফিরে যাচ্ছে।
কি নাম আপনার?
নির্মলা মণ্ডল।